নামটা বলে দিছি। আপু ভিডিও স্টপ সময় দেখি, তোমার ভিডিও সব সময় দেখি, খুব ভালো লাগে, thank you আপু। ভালা নি গো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? মেডিসিনটার দাম কত আপু? তুমি যদি একটা নাও তাহলে তোমার জন্য সিঙ্গেল প্রাইস আসবে, আর যদি তিনটা মানে আমাদের যে ফুল একটা কোর্স কমপ্লিট করতে হয় সেটা যদি নাও তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে তোমরা ডিসকাউন্টও পাবা, যার জন্য তোমাদেরকে পেজে ইনবক্স করতে হবে। আর যেই সকল আপুরা আমার কাছে আর কি জানতে চাইছিলা যে কোন কোন টাইমে খাওয়া যাবে, কোন কোন টাইমে খাওয়া যাবে না, এখন কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিব। আহ আমাদের মেডিসিনটা হচ্ছে পনেরো বছরের মানে পনেরো বছরের যাদের বয়স পনেরো বছর প্লাস তখন থেকেই কিন্তু আমাদের মেডিসিনটা খেতে পারবে। আর প্রেগনেন্সির টাইমটা যে সকল আপুরা প্রেগনেন্ট থাকবে প্রেগনেন্সির টাইমটাই কিন্তু খাওয়া যাবে না। আর বাবুর যখন তিন মাস হয়ে যাবে, মানে বাবুর চার মাস হয়ে গেছে, তখন থেকে কিন্তু আমাদের মেডিসিনটা কন্টিনিউ করতে পারবা। এছাড়া আমাদের মেডিসিনটার ক্ষেত্রে আর কোনো বাধা নাই, ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে। অনেকেই ভাবে যে আমি হয়তো মেয়ে হয়ে প্রমোশন করতেছি দেখে মেয়েরাই খেতে পারবে, এরকম কিন্তু না। অনেক অনেক ভাইয়েরাও কিন্তু অনেক অনেক শুকনা, তারপরে হচ্ছে অনেক আপনজন মানে কাছের অনেক মানুষ দেখা যায় কি অনেক শুকনা, যার কারণে অনেক ধরনের সমস্যা, কথাবার্তা অনেক কিছু শুনতে হয়। তারা কিন্তু চাইলে আমাদের মেডিসিনটা একবার নিয়ে ট্রাই করে দেখতে পারো, কারণ আমি নিজে কিন্তু খেয়ে মোটা হয়েছে, যার কারণে আমি তোমাদেরকেও এই জিনিসটা সাজেস্ট করতেছি। আপু তুমি ডেলি ছয় থেকে পাঁচ থেকে ছয়টা ব্লগ দাও, তোমার ব্লগ দেখতে দেখে আমি ভাত যে কোনো প্রোডাক্টই। আপু আমার আইডির নামটা নাও, নোয়াখাইলা মাইয়া, এই যে আপু তোমার আইডির নামটা নিয়ে নিছি। আপু তুমি দেখিয়ে আহ তুমি দেখিয়ে দেখিয়ে এখন আগের মতো প্রমোশনের কাজ করো না, প্রতিদিন ইউটিউবে ব্লগ দাও না। আপু আমি হচ্ছে এখন আমার ছেলের পিছনে ঘুরু ঘুরু দিতে দিতেই আমার সময় শেষ, শুধু আমার না আমাদের বাসার সবার, রিয়ার আমার আম্মুর আয়াস এখন দিনে মনে করো খুবই অল্প ঘুমায়, আর দেখা যায় আয়াসের পিছনে সবসময় আমাদের মানুষ থাকতে হয়। বেশিরভাগ জ্বালা তো রিয়ার হয়েছে, কারণ রিয়ার খাওয়াইতে হয় ম্যাক্সিমাম টাইমই, রিয়া হচ্ছে আয়াসকে খাওয়ায়, রিয়া ঘুম পাড়ায়, মানে খাওয়ার ব্যাপারটা ম্যাক্সিমাম টাইমই রিয়া খাওয়ায়, তারপর হচ্ছে আম্মু, তারপরে হচ্ছে আমি। কিন্তু দেখা যায় কি আমার সাথে আয়াস খেলে আমার সাথে দুষ্টুমি করে, আমাকে আয়াস একটুও ভয় পায় না, কোনো কিছু না, ও কাউরেই ভয় পায় না আসলে। ওকে যদি মানে কেউ যদি একটা কিছু বলে যে আয়াস তুমি কেন এটা করছো, ও হেসে দেয়। আবার কেউ যদি ওর সাথে রাগ করে যে আমি রাগ করছি, ওকে তো ধমক দেওয়া হয় না, কিন্তু ওর সাথে রাগ করা হয়, রাগ করলে ও তার কাছে যাইয়ে উঠবে, তার কোলে বসে থাকবে, তার রাগ ভাঙাবে, তারপরে তার কোল থেকে নামবে। ওই সময় যে রাগ করে তার কোল থেকে যদি নিয়ে আসে, ও এত কান্না করে, কান্না করতে করতে একদম মানে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। যে রাগ করবে মানে তার কোলে উঠে আর বসে থাকতে হবে একদম ধ্যাতার মতন, কোনো কথা নেই এই জায়গায়। আপু তোমার ভিডিও সবসময় দেখি অনেক ভালো লাগে, thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের মেডিসিনটা নিয়ে যদি আর কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই মানে বলবা, তাহলে আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আর আমি যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো মেনটেন করে যদি আমাদের মেডিসিনটা কেউ নিয়ে একবার খেতে পারো তাহলে দেখবা হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবা। অবশ্যই আমি বলবো আপুদেরকে খাবারের টাইম টেবিলটা ঠিক থাকতে হবে, তাহলেই দেখবা তোমার তোমরা তোমাদের ওজনটা সুন্দরভাবে আর কি ধরে রাখতে পারবা। রিপ্লাই দাও না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আপু আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। এতবার কমেন্ট করলাম রিপ্লাই দিলা না, এই যে আপু দিয়ে দিছি। তোমার ছবি ভিডিও আপলোড করছে ওরা, তুমি কি দেখো? কারা আপলোড করছে? আমার ছবি ভিডিও তো অনেকেই আপলোড করে, অনেক অনেক পেজে আপলোড করে যাতে করে ভিউ হয়। তারপর আমার ছবি ভিডিও দিলেই কিন্তু অনেক মনিটাইজেশন পেজেই কিন্তু আমার ছবি ভিডিও দিয়ে, এই মাসেও একজনকে দেখলাম যে কত যেন দশ হাজার টাকা মনে হয়, দশ হাজার টাকা মনে হয় আসছে। মানে আমার ওই ওই পেজটাতে মানে সম্পূর্ণ আমার ভিডিও, আমার লাইভের কাটসিন, আমার আয়াসের ভিডিও, আমার আয়াসের ছবি, তো অনেক অনেক লাইক, অনেক অনেক ভিউ, তো অনেকেই এরকম আর কি করে, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, আমি কাউকেই কপিরাইট দেই না। যদি আমার ওইরকম কোনো প্রবলেম না হয় তাহলে আমি কাউকেই কপিরাইটের ইয়েটা দেই না। হাই আখি, হ্যালো। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্টগুলো নেও নাই, আমাদের ন্যাচারাল বাই গেনের ওজন বাড়ানোর মেডিসিনটা এখনো নেও নাই, তারা দ্রুত ইনবক্স করে নিয়ে নাও। আমি কিন্তু অলমোস্ট আমার ওজনটা এখন চুয়ান্ন কেজি, এটাতেই কিন্তু পারফেক্ট ধরে আছি আলহামদুলিল্লাহ। আমার কোনো ধরনের কোনো প্রবলেম নাই, যেটা তোমরা দেখতেই পারতেছো যে আমি প্রতিনিয়ত তোমাদের সামনে আসতেছি, তোমাদের সাথেই কিন্তু আমার সবকিছু শেয়ার করা।